কে হবে দেশের প্রধানমন্ত্রী, কার দখলে যাবে দিল্লি? দর্শক, এই নিয়ে নানান জল্পনা একেবারে সামনে চলে এসে এমন একটা পরিস্থিতি হয়ে গেছে। এখন দেশের প্রধানমন্ত্রী অর্থাৎ কার ক্ষমতা বা কোন দলের ক্ষমতায় দেশ যাবে দিল্লি, কোন দলের ক্ষমতা যাবে, দর্শক একেবারে বলা একেবারে এখন মুশকিল। এখন যে অবস্থা, এখন দেখা যাচ্ছে ইন্ডিয়া এনডিএ জোট দুশো একানব্বইটা সিটে তারা এগিয়ে আছে এবং এবং ইন্ডিয়া জোট দুশো চৌত্রিশটি আসনে তারা এগিয়ে আছে। অর্থাৎ বিজেপি কিন্তু এককভাবে সংখ্যাগরিষ্ঠতা এখনও পায়নি এবং এবং শেষ অবধি তাদের পাওয়ার সম্ভাবনা অনেক কম। অর্থাৎ বিজেপি দুশো চল্লিশ থেকে বিয়াল্লিশের মধ্যে তারা আটকে যাবে, অর্থাৎ তারা কিন্তু ম্যাজিক ফিগার ক্রস করতে পারবে না। এখন কে দেশের প্রধানমন্ত্রী হবে এ নিয়ে অনেক সংশয়, অনেক রকম তোড়জোড় আছে। দর্শক, এখন অনেকটাই এগিয়ে রাহুল গান্ধী আছে এবং এবং ইতিমধ্যে শরদ পাওয়ার পাওয়ার এবং রাহুল গান্ধী তারা অর্থাৎ ইন্ডিয়া জোটের নেতা নেতারা তারা ইতিমধ্যে চন্দ্রবাবু নাইডু ও নীতিশ কুমারের সঙ্গে তারা আলোচনায় বসছে এবং তাদেরকে তারা অফারও করছে এবং তাদেরকে বিভিন্ন রকম অফার দিয়েছে। অর্থাৎ দর্শক, এখন প্রধানমন্ত্রী কে হবে এখন সেটাই বড় ভাবার বিষয়। তবে রাহুল গান্ধী প্রধানমন্ত্রীর হওয়ার দিক থেকে অনেকটাই এগিয়ে আছে যদি এনডিএর শরিক দলগুলি অর্থাৎ বিজেপি শরিক দলগুলি তারা সম্মতি দেয়। তো এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি শেয়ার করে সকলের কাছে পৌঁছে দিন।